বন্ধুরা, আমাদের গ্রামে সবাই বলছে গঙ্গার জল বেড়েছে, তাই আমি এখন যাচ্ছি গঙ্গার জল দেখছি। এখন আছি আমি ফাঁকা মাঠে, তোমরা দেখতে পাচ্ছ ওই দেখো আমাদের গঙ্গা আকাশে মেঘ করেছে। ফাইনালি চলে আসলাম। এই দেখো বন্ধুরা গঙ্গার ধারে, আমাদের গঙ্গার ধারে দেখো এইটা। এখন গঙ্গার জল বাড়লেই শেষ, আমাদের গ্রাম পুরো একদম ডুবে একদম পুরো শেষ হয়ে যাবে বন্ধুরা।
আর এক
এই দেখো আমাদের ওপারের একদম ডিপ বন্ধুরা, কত গঙ্গা ভাঙছে দেখো। এই দেখো আমাদের গঙ্গার জল পুরো একদম ঘোলা ঘোলা। এই দেখো বন্ধুরা আমাদের নবদ্বীপের ব্রিজ, ব্রিজটা কেমন লাগছে কমেন্ট করে বলো। এই দেখো বন্ধুরা আমাদের গঙ্গার জল ঢোকে দেখো এইখান দিয়ে বন্ধুরা, এইখান দিয়ে আর এক হাত পানি বাড়লেই শেষ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। গঙ্গার জল দেখা হয়ে গেল, আমি এখন বাড়ি যাচ্ছি। তোমরা মিনি ব্লগের জন্য সাবস্ক্রাইব।